আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সংশোধিত সময়সূচি অনুযায়ী যাদের দুই তারিখে ইতিহাস তৃতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, Razu Academy র পেইড সাজেশন তোমরা ইতিমধ্যে জেনে গেছো কেমন কমন আসে, ঠিক আছে। আমাদের এই সাজেশনটা এ প্লাস সাজেশনটা আমরা ফ্রি করে দিচ্ছি। আর আমাদের যেটা শুধু পাশ করার যেটা শর্ট সাজেশন আছে সেটাতে কয়টা কোশ্চেন আছে একটু জানার জন্য আমি একটু ফেসবুকে আসি। দেখো আমাদের যেটা পেজ রয়েছে Razu Academy পেজে একটু জানাই দিচ্ছি, দেখো একটু আগে পোস্ট করেছি। তো এখানে তৃতীয় পত্রে শুধু পাশ করা শর্ট সাজেশনে ক বিভাগে প্রশ্ন আছে একুশটা, পরীক্ষায় আসবে তোমাদের বারোটা, খ বিভাগে আসবে আটটা, দিয়েছি এগারোটা, আর গ বিভাগে রয়েছে মাত্র দশটি প্রশ্ন, ঠিক আছে। আর আমাদের যে শুধু এ প্লাস সাজেশনটা রয়েছে এখানে ক বিভাগে রয়েছে তেত্রিশটি প্রশ্ন। সো আমি উত্তরপত্র কিভাবে দেখবে আমি চলো দেখিয়ে দিচ্ছি। তো এক এক করে এখানে আমি A part, B part, C part প্রত্যেকটাই দেখাবো। সো আমাদের কাছে যারা সাজেশন নিয়েছো বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস গ্রুপের সবগুলো বিষয়ের কিন্তু উত্তর সহকারে সাজেশন পাবে। সো এটা বিএ বিএসএস গ্রুপের যেহেতু, তাই এখান থেকে আমরা ইতিহাস তৃতীয় পত্র সাবজেক্টের ফোল্ডারে প্রবেশ করব। দেন এখানে শর্ট সাজেশনটা রয়েছে, তোমরা গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে যাবে। দেখো শুধু পাস কর শর্ট সাজেশন আর super A plus suggestion. So আমি এখান থেকে সুপার এ প্লাস সাজেশনটা দেখিয়ে দিচ্ছি। আর যেটা উত্তরপত্র যদি জানতে চাও তাহলে এখান থেকে সাজেশন উত্তর নামে ফোল্ডার রয়েছে, এখানে পনেরো থেকে বাইশ পর্যন্ত সকল প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে।
উত্তর করার সময় বাংলা সাবজেক্টে কিন্তু প্রথম যে যেহেতু তোমাদের বাংলা পরীক্ষা, তো বাংলা কিন্তু সৃজনশীল প্রশ্নগুলো কখনোই সরাসরি কমন পড়বে না।
সো এখানে আসলে আমরা দেখতে পাবো যে পনেরো থেকে বাইশ, ধরো আমাদের এ প্লাস সাজেশনে তো একুশ সালের আমি ক বিভাগ খ, দেখো একুশ সালের ক বিভাগে সবগুলো প্রশ্ন রয়েছে।
আর আমি Razu academy থেকে তোমাদের যে সাজেশনটা আমি দিয়েছি, এখানে কিন্তু তোমরা গ্রামার পার্ট এবং তোমাদের সহজ কথা হচ্ছে তোমাদের রিটেন পার্টটা হচ্ছে সরাসরি কমন থাকবে, আর বাকি সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের রয়েছে গদ্য পদ্য উপন্যাস, এগুলো কখনোই সরাসরি কমন থাকে না।
সো আমি দেখতে চাই এখান থেকে একুশ সালের ফোল্ডারে প্রবেশ করে এখানে ক বিভাগটা ওপেন করব। দেখো তাহলে আমাদের সামনে ক বিভাগের যে ফাইলগুলো রয়েছে সেগুলো কিন্তু উত্তর সহকারে চলে আসবে। সো এখন ধরো তুমি খ বিভাগের উত্তরগুলো জানতে চাও,
তাই তোমরা এগুলো থেকে একটা আইডিয়া নিয়ে নিবা যাতে সহজে উত্তর করতে পারো, ঠিক আছে?
তো আমাদের সাজেশনে খ বিভাগে আঠারোটা প্রশ্ন রয়েছে।
আর উত্তর সহ সাজেশন নিতে চাইলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে সাজেশন কালেক্ট করে নাও।
এর মধ্যে দেখো আট নয় যে কোনো একটা পরীক্ষায় প্রশ্ন আসবে, একুশ সালে দুই তিনের মধ্যে যে কোনো একটা আসবে, পাঁচ ছয় পড়লে যে কোনো একটা কমন আসবে, উনিশ সাল থেকে তিন পাঁচ নয় বললে আরও একটা প্রশ্ন কমন পাবে। সো এখন কিভাবে উত্তরপত্র খুঁজে বের করবা, ধরো আমি উনিশ সাল থেকে তিন নয় নম্বর প্রশ্নটা খুঁজে বের করতে চাই। সো কিভাবে পাবা, তো এখান থেকে তুমি ব্যাগে আসবা, সাজেশন উত্তর ফোল্ডারে প্রবেশ করলে দেখতে পাবো দেখো যে উনিশ সাল, তো উনিশ সালে গিয়ে দরকার কত আমাদের উনিশ সালে ধরো সাপোজ নয় নাম্বার, তাই নয় নাম্বার হচ্ছে খ বিভাগে, তো এখান থেকে খ বিভাগে নয় নাম্বার প্রশ্নটাকে ওপেন করে নিব। সো দেখো ওপেন করলে আমি কিন্তু এই যে দেখো চলে আসছে যে রবার্ট লর্ড ক্লাইভ কে ছিলেন। সো এখানে দেখো উত্তরপত্র সহকারে একদম ফুল এইচডি কোয়ালিটিতে রয়েছে। এভাবে তুমি আমাদের A part, B part, C part সব কিছুই পাবে। গ বিভাগে রয়েছে বারোটি প্রশ্ন, এর মধ্যে দশ এগারো বারো বলে একটা কমন পাবা, তেরো পনেরো একটা পাবা, ষোলো সতেরো পড়লে আর একটা কমন পাবা, চোদ্দো ষোলো পড়লে বিশ সাল থেকে আর একটা প্রশ্ন কমন পাবা। যারা আমাদের এই সাজেশনের উত্তরপত্র সহকারে পারচেস করতে চাও, এছাড়াও তুমি বাংলাদেশের যে কোনো সাজেশনের উত্তরপত্র সহজে আমাদের সাজেশন থেকে বের করতে পারবে। যারা সাজেশন উত্তর সহকারে নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।